ছাত্র জনতার অভ্যুত্থানের পর গঠিত অন্তর্বর্তী সরকার হাত দিয়েছে রাষ্ট্র সংস্কারে। এ লক্ষ্যে যে কয়েকটি সংস্কার কমিশন গঠিত হয়েছে তার একটি স্থানীয় সরকার সংস্কার কমিশন। শিগগিরই প্রধান উপদেষ্টার কাছে তাদের প্রতিবেদন জমা দেবেন বলে জানিয়েছেন স্থানীয় সরকার সংস্কার কমিশনের প্রধান অধ্যাপক তোফায়েল আহমেদ। আফরিন জাহানের রিপোর্ট।
সুপারিশে বলা হয়েছে, প্রতিটি স্থানীয় সরকার প্রতিষ্ঠানে কেবল সদস্য বা কাউন্সিলররা জনগণের সরাসরি ভোটে নির্বাচিত হবেন। এরপর নির্বাচিত কাউন্সিলর ও সদস্যরা তাদের মধ্য থেকে একজনকে ভোট দিয়ে মেয়র বা চেয়ারম্যান নির্বাচিত করবেন। এ প্রসঙ্গে স্থানীয় সরকার সংস্কার কমিশনের প্রধান অধ্যাপক তোফায়েল আহমেদ বলেন, সংসদীয় আদল স্থানীয় সরকার প্রতিষ্ঠান পুনঃস্থাপন ও পরিচালনার কথা ভাবছেন তারা। এতে নির্বাচিত পরিষদ বা কাউন্সিল শক্তিশালী হবে, পাশাপাশি যৌথ গণতান্ত্রিক নেতৃত্ব প্রতিষ্ঠিত হবে, একচেটিয়া আধিপত্য খর্ব হবে, ক্ষমতার ভারসাম্য আসবে এবং জবাবদিহিতার জায়গা পোক্ত হবে বলে মনে করেন তিনি।
মিনিস্ট্রি পর্যায়ে যে করতে পারে এরকমের কিছু সুপারিশ তা আলাদাভাবে দিয়ে দিয়েছি। এগুলোর জন্য কোনো আইন পরিবর্তন করা লাগবে না, এটা হচ্ছে প্রশাসনিকভাবে করতে পারে এই জাতীয় অনেকগুলো জিনিস। এটা প্রায় বিশটা আমরা বড় বড় সুপারিশ দিয়েছি, এগুলো করতে পারে। তবে এগুলো এক একদম খুব দ্রুত হবে না, প্রক্রিয়াটা শুরু করতে পারে তারা।
স্থানীয় সরকার কাঠামো পরিবর্তনের প্রস্তাব নিয়ে বিভিন্ন জায়গায় ভুল বোঝাবুঝি হচ্ছে বিষয়ে তিনি বলেন, সরাসরি নির্বাচনে যে চেয়ারম্যান বা মেয়র হয় সেটা যদি বন্ধ হয় তাহলে গণতন্ত্র থাকবে না। অথচ এখন যে সিস্টেমে মেয়র চেয়ারম্যান নির্বাচিত হচ্ছে সেই সিস্টেমটা সত্যিকার অর্থে কাজ করছে কিনা সেটা নিয়ে তো কেউ প্রশ্ন করছে না। স্থানীয় সরকার কাঠামো পরিবর্তনের প্রস্তাব নিয়ে বিভিন্ন জায়গায় ভুল বোঝাবুঝি হচ্ছে বিষয়ে তিনি বলেন, স্থানীয় সরকার প্রতিষ্ঠানগুলোর বর্তমান অবস্থা তুলে ধরে সংস্কার কমিশনের প্রধান বলেন, এতদিন পর্যন্ত যে সিস্টেম ছিল তাতে চেয়ারম্যান সরাসরি নির্বাচিত হয়েছেন। এর ফলে যারা সদস্য নির্বাচিত হতেন তারা গুরুত্বহীন হয়ে পড়তেন।
প্রথম বড় সুপারিশটা হচ্ছে আমাদের, আমরা স্থানীয় সরকারের কাঠামোটাকে অনেক বেশি, এখন যে কাঠামোটা আছে আমাদের দীর্ঘদিন ধরে চলছে, এটা গণতান্ত্রিক না। এখানে স্বৈরতান্ত্রিক কাঠামো একদম পাকাপোক্ত হয়ে গেছে। এটা চেয়ারম্যান এবং মেয়রের প্রভাব প্রতিপত্তিটা নিরঙ্কুশ করে ফেলা হয়েছে। নর্থ দরজা আইনের মধ্যে একটা এরকম করা আছে, এটা প্র্যাকটিসটা এরকম হয়ে গেছে। মেম্বার এবং কাউন্সিলরদের কোনো সে নেই, অংশগ্রহণ নেই, এরকম একটা সিস্টেম দাঁড়িয়ে গেছে। সেই সিস্টেমটাকে আমরা চাচ্ছি যে এটা একটা পূর্ণ গণতান্ত্রিকভাবে হোক এবং সবার ভূমিকাটা নিশ্চিত হোক।
চেয়ারম্যান ও মেয়র পদে প্রত্যক্ষ নির্বাচন পদ্ধতি তুলে দেওয়ার পক্ষে যুক্তি দেখিয়ে তিনি বলেন, চেয়ারম্যান এখন পরিষদ থেকে বড় হয়ে গেছেন, চেয়ারম্যানের হাতেই সব ক্ষমতা। এ কারণেই তারা চান ক্ষমতায় ভারসাম্য আসুক। এখন সবগুলো স্থানীয় গভর্নমেন্ট সিস্টেমের মধ্যে ইউনিয়ন পরিষদ, উপজেলা পরিষদ, জেলা পরিষদ, এই তিনটাতে তিন রকমের কাঠামো আছে। তারা চান সবার আগে কাঠামোগুলোকে এক কাতারে এনে অভিন্ন করে ফেলা।
আমরা প্রত্যেকটা লোকাল গভর্নমেন্ট সিস্টেমকে একটা কাঠামোর মধ্যে নিয়ে আসছি। আমরা এখন আইন পাঁচটা আইনকে দুইটা আইনে নিয়ে আসতে চাচ্ছি। একটা হবে ইউনিয়ন, উপজেলা, জেলার জন্য একটা আইন, আর পৌরসভা এবং সিটি কর্পোরেশনের জন্য একটা আইন।
তোফায়েল আহমেদ বলেন, এখন নির্বাচন কমিশনের ক্ষমতা নেই স্থানীয় সরকার নির্বাচন করার। সংবিধান সেই ক্ষমতা তাকে দেয়নি। তাই তারা চান সংবিধান সংশোধন করে স্থানীয় নির্বাচন করার ক্ষমতা সাংবিধানিকভাবে নির্বাচন কমিশনকে দিয়ে দেওয়ার। এতে নির্বাচন কমিশন নিজেই নির্বাচনের শিডিউল ঠিক করতে পারবে এবং তারা স্বাধীনভাবে কাজ করতে পারবে। Afrin Jahan, B T V news, Dhaka.